আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা শুরু করেছি 15 দিনের বেসিক spokenenglish ক্লাস, আর এটা স্পেশালি তাদের জন্য যারা একদমই ইংরেজি বলতে পারেন না, যেখানে আমরা শিখব ইংরেজি বলতে গেলে আমাদের কি কি শেখা উচিত এবং কিভাবে শেখা উচিত, যাতে আমরা সঠিক ইংরেজি বাক্য তৈরি করতে পারি এবং সঠিক ইংরেজি বলতে পারি, তাও খুব দ্রুতভাবে। যদি আপনি প্রথম দিনের ক্লাস মিস করে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে নেবেন, কারণ না হলে আপনার ইংরেজি শিখতে অসুবিধা হবে। যাই হোক, শুরু করা যাক আজকের ক্লাস। আগের দিন আমরা শিখেছিলাম পার্সন সম্পর্কে। ইংরেজিতে পার্সনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, তাই আপনাকে অবশ্যই ভালোভাবে এটা শিখতে হবে, না হলে ইংরেজি ভুল হয়ে যাবে। তাই আবার বলছি, আগের ক্লাসটি অবশ্যই একবার দেখে নেবেন। আজকে আমরা এক এক করে এক একটি পার্সনের বাক্যে ব্যবহার শিখব, তার সাথে শিখব পার্সনগুলির সঠিক অর্থ বা মিনিং। এছাড়াও শিখব টেন্স অনুসারে কোন কোন হেল্পিং ভার্ব ব্যবহার করা হয়, আর তার সঙ্গে থাকছে ডেলি লাইফ সেন্টেন্সেস, যা আমাদের spokenenglish শিখতে অনেক হেল্প করবে। তাহলে চলুন এক এক করে শেখা যাক। I মানে আমি। বাক্যে আইকে সাবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। ফর এক্সাম্পল, আমি স্কুলে যাচ্ছি। I am going to school. I am going to school. কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে কোথায় যাচ্ছ, স্পোকেন ইংলিশে আমরা বলতেই পারি স্কুলে যাচ্ছি, গোয়িং টু স্কুল। এখানে আমি উহ্য আছে, এটা আমরা সহজেই বুঝে যাই, কিন্তু কারেক্ট সেন্টেন্স হবে আমি স্কুলে যাচ্ছি, I am going to school. Me, me মানে আমাকে। আমাকে বইটি দাও। Give me the book. Give me the book. বইটি কাকে দেওয়া হবে? না আমাকে। এখানে আমরা মি এর ব্যবহার করলাম। মাই, মাই মানে আমার। এই বাড়িটি আমার। This is my house. This is my house. বাড়িটি কার? বাড়িটি আমার। এখানে আমার অর্থে মাইকে ব্যবহার করলাম। আমি আগেই বলেছি আজকে আমরা এক একটি পার্সনের সঠিক বাংলা অর্থ শিখব, যাতে আমাদের আর কখনো ভুল না হয় বাক্য তৈরি করতে। মাইন, মাইন মানে আমার। এই বইটি আমার। This book is mine. This book is mine. বইটি কার? না বইটি আমার। Difference between my and mine. My এবং মাইনের মধ্যে একটা পার্থক্য আছে। এখানে একটা কথা বলে দিই, বাক্যে মাই কোথায় বসে আর মাইন কোথায় বসে, এটা নিয়ে অনেকের একটা প্রশ্ন থেকে যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে মাই বাক্যের মাঝামাঝি স্থানে বসে আর মোটামুটিভাবে মাইন বাক্যের শেষে বসে। মাইন বাক্যে পজেসিভনেস দেখায়, মানে কোনো কিছুতে অধিকার দেখায়। যেমন এই বাক্যটিতে, এই বইটি আমার। This book is mine. This book is mine. এখানে মাইন একটা অধিকার দেখাচ্ছে, কার বই? না আমার বই। আশা করি আমি আপনাকে এটা বোঝাতে পেরেছি। We, we মানে আমরা। আমরা বই পড়ছি। We are reading book. We are reading book. We বা আমরা হলো অনেকজন, তাই এটা প্লুরাল। আস, আস মানে আমাদের বা আমাদেরকে। এটা আমাদের দিন। Give this to us. Give this to us. Our, our মানে আমাদের। এটি আমাদের গাড়ি। This is our car. This is our car.
আওয়ার্স। আওয়ার্স মানে আমাদের বা আমাদিগের। বাক্যে আওয়ার্স ব্যবহার করলে একটা পজেসিভনেস বা অধিকার দেখায়, তাই বাক্যে ব্যবহার করার সময় এটা আপনাকে মনে রাখতে হবে। মোটামুটিভাবে আওয়ার্স বাক্যের শেষে ব্যবহার করা হয়। ইউ। ইউ মানে তুই হয়, তুমি হয়, আপনি হয়। ফর এক্সাম্পল, তুই কেমন আছিস, তুমি কেমন আছো, আপনি কেমন আছেন। এদের সবার ইংরেজি হবে how are you. How are you. এখানে আমরা ইউকে সিঙ্গুলার হিসাবে ব্যবহার করলাম, তবে ইউকে ইংরেজিতে প্লুরাল হিসাবেও ব্যবহার করা যায়। যখন ইউকে প্লুরাল হিসাবে ব্যবহার করা হবে তখন তার বাংলা অর্থ হবে তোরা, তোমরা বা আপনারা। ফর এক্সাম্পল, তোরা সবাই যেতে পারিস, তোমরা সবাই যেতে পারো, আপনারা সবাই যেতে পারেন। এর ইংরেজি হবে you all may go. You all may go. এখানে আমরা ইউকে প্লুরাল হিসাবে ব্যবহার করলাম। Your. Your মানে তোর, তোমার বা আপনার। তোমার চোখ খোলো। Open your eyes. Open your eyes. Yours. Yours মানে তোদের, তোমাদের, আপনাদের, তোর, তোমার, আপনার। এতগুলি বাংলা অর্থে আমরা ইউর্সকে ব্যবহার করতে পারি। মানে ইয়োর্সকেও আমরা সিঙ্গুলার বা প্লুরাল হিসাবে ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল, এই বইটি কি তোর? এই বইটি কি তোমার? এই বইটি কি আপনার? এই বইটি কি তোদের? এই বইটি কি তোমাদের? এই বইটি কি আপনাদের? এই বাক্যগুলির একটাই ইংরেজি হবে is this book yours? Is this book yours? এখানে আমরা ইয়োর্সকে সিঙ্গুলার এবং প্লুরাল হিসাবে ব্যবহার করলাম। হি। হি মানে সে বা তিনি। এটা আমরা মেল অর্থে ব্যবহার করে থাকি। সে একজন ছাত্র। He is a student. He is a student. She. She মানে সে বা তিনি। এটা ফিমেল অর্থে ব্যবহার করা হয়ে থাকে। সে একজন ছাত্র। She is a student. She is a student. Bangla বাক্য একই রকম দেখতে এবং শুনতে, কিন্তু ইংরেজিতে সহজেই বোঝা যায় যে বাক্যে আমরা কার কথা বলছি, কোনো ছেলের না মেয়ের ব্যাপারে। ইট। ইট মানে ইহা। এটা তাকে দাও। Give it to her. Give it to her. এখানে যেহেতু হার আছে তাই বাক্যে এটি ফিমেল অর্থে ব্যবহার করা হয়েছে। আবার এটা তাকে দাও। Give it to him. Give it to him. এখানে হারের পরিবর্তে আমরা হিমকে ব্যবহার করলাম। এই বাক্যটা দেখে আমরা বুঝে যাব এটা মেল অর্থে ব্যবহার করা হয়েছে। নেম। যে কোনো নাম, যেমন রাম, শ্যাম, যদু, মধু, রহিম, জন, লিসা ইত্যাদি, যে কোনো নাম। যেমন সে তাকে ভালোবাসে। He loves her. He loves her. এই বাক্যটিতে হি আছে, আবার হারও আছে। আমরা হি এর বদলে বলতে পারি টম, আর হারের পরিবর্তে বলতে পারি লিসা। তাহলে বাক্যটি হবে টম লিসাকে ভালোবাসে। Tom loves Lisa. Tom loves Lisa. They. They মানে তারা বা ওরা। ফর এক্সাম্পল, তারা কি বন্ধু বা ওরা কি বন্ধু? তো এর ইংরেজি হবে are they friends? Are they friends?
হিম, হিম মানে তাকে। এটা মেল অর্থে ব্যবহার করা হয়ে থাকে। আমি তাকে চিনি না। I don't know him. I don't know him. এই ইংরেজি বাক্যটা দেখে সহজেই বোঝা যায় যেখানে একটি মেল সম্পর্কে কথা বলা হচ্ছে। হার, হার মানেও তাকে। হারকে ব্যবহার করা হয় ফিমেল অর্থে। তুমি কি তাকে চেনো? Do you know her? Do you know her? His, his মানে তার, মেল অর্থে ব্যবহার করা হয়। আমি তার গান পছন্দ করি। I like his music. I like his music. Them, them মানে তাদের বা তাদেরকে। ফর এক্সাম্পল, আমি তাদের কাউকে পছন্দ করি না। I don't like any of them. I don't like any of them. Their, their মানে তাদের বা ওদের। ফর এক্সাম্পল, আমি তাদের ছবি পছন্দ করি। I like their pictures. I like their pictures. এটা তাদের গাড়ি। This is their car. This is their car. Theirs, theirs মানে তাদের বা ওদের। ফর এক্সাম্পল, ওই বইটি তাদের। That book is theirs. That book is theirs. আবার এই ধারণা তাদের। This idea is theirs. This idea is theirs. বাক্যে দেয়ার্স ব্যবহার করলে একটা পজেসিভনেস আসে বা অধিকার দেখায়। আজকে আমরা মোটামুটি যতগুলি শব্দের ব্যবহার শিখলাম, এদের সবাইকে প্রোনাউন বলা হয়। প্রোনাউন নিয়ে আরও অনেক কিছু শেখার আছে, সেটা পরে আলোচনা করব। এটা বেসিক ইংলিশ স্পিকিং কোর্স, আর এটা স্পেশালি তাদের জন্য তৈরি করা যারা একদমই ইংরেজি বলতে পারেন না, তাই আমরা অল্প অল্প করে শিখব। যাই হোক, এদেরকে ভাগ করা হয় পার্সন দিয়ে। পার্সন তিন প্রকার, first person, second person and third person. এটা মনে রাখার একটা সহজ উপায় হলো, আমি আমরা ফার্স্ট পার্সন, তুমি তোমরা সেকেন্ড পার্সন, বাকি সব মানে সে, তারা বা যে কোনো নাম ইত্যাদি থার্ড পার্সন। এই ছকটি ভালো করে মনে রেখে দিন, আপনার ইংরেজি শেখা অনেক সহজ হয়ে যাবে। এবার শিখব টেন্স অনুযায়ী এদের সাথে কি কি হেল্পিং ভার্ব ব্যবহার করা হয়। একজন আমাকে বলেছিলেন এদের ব্যবহার দেখিয়ে দিতে, তাহলে দেখে নেওয়া যাক। Present tense. Present টেন্সে আমরা আয়ের সাথে অ্যামকে ব্যবহার করে থাকি। যেমন আমি নিশ্চিত, I am sure, I am sure. বা আমি পড়াশোনা করতে যাচ্ছি, I am going to study, I am going to study. আবার আয়ের সাথে হ্যাভকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমার একটি কলম আছে, I have a pen, I have a pen. তবে এখানে have as a main verb ব্যবহার করা হয়েছে, not as a helping verb. আমি ভাত খেয়েছি, I have eaten rice, I have eaten rice. এখানে হ্যাভকে অ্যাজ এ হেল্পিং ভার্ব ব্যবহার করা হয়েছে। ইউ এর সাথে আর কে ব্যবহার করা হয়। যেমন তুমি পড়ছো, you are reading, you are reading. We এর সাথে আর কে ব্যবহার করা হয়। আমরা খুশি, we are happy, we are happy. They এর সাথে হ্যাভকে ব্যবহার করা হয়। তারা ইউরোপে চলে গেছে, they have gone to Europe, they have gone to Europe. He এর সাথে ইজকে ব্যবহার করা হয়, he is lying, he is lying. আবার হি এর সাথে হ্যাজকেও ব্যবহার করা হয়। তিনি তাকে ক্ষমা করে দিয়েছেন, He has forgiven him. He has forgiven him. হি এর সাথে আবার হ্যাজ বিনকেও ব্যবহার করা হয়। তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ। He has been sick for a long time. He has been sick for a long time. ইটের সাথে ব্যবহার করা হয় is, has, has বিনকে। ফর এক্সাম্পল, এটা নতুন। It is new. It is new. এটা অনেক উষ্ণ হয়ে উঠেছে। It has become much warmer. It has become much warmer. রবিবার থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since Sunday. It has been raining since Sunday. She এর সাথে is, has এবং হ্যাজ বিনকে ব্যবহার করা হয়। সে কাঁদছে। She is crying. She is crying. সে বাইরে গেছে। She has gone out. She has gone out. তিনি এই সপ্তাহে খুব ব্যস্ত আছে। She has been very busy this week. She has been very busy this week. এখানে আমরা হি এর সাথে হ্যাজ বিনকে ব্যবহার করলাম। এগুলি আপনাকে মনে রাখতে হবে। আপনি যদি টেন্স ভালোভাবে না জেনে থাকেন, তাহলে অবশ্যই আমাদের টেন্সের ভিডিওটি দেখে নেবেন। যদিও আমি আবার টেন্স নিয়ে আলোচনা করব, তাও আপনার শেখার ইচ্ছা থাকলে আপনি দেখতে পারেন। যাই হোক, এবার আমি এদের পাস্ট টেন্সে ব্যবহার নিয়ে আলোচনা করব। পাস্ট টেন্স আমি এখানে আর উদাহরণ ব্যবহার করব না, কারণ তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি শুধুমাত্র ব্যবহারগুলো দেখিয়ে দেব। পাস্ট টেন্সে আয়ের সাথে ব্যবহার করা হয় ওয়াজ, হ্যাড এবং হ্যাড বিন। You এর সাথে ব্যবহার করা হয় ওয়ার, হ্যাড এবং হ্যাড বিন। একটা কথা এখানে বলে দিই, হ্যাড এবং হ্যাড বিনকে সবার সাথে ব্যবহার করা যায়। পরেরটা দেখা যাক, we. We এর সাথে আমরা ওয়ার, হ্যাড এবং হ্যাড বিনকে ব্যবহার করতে পারি। দে এর সাথে ওয়ার, হ্যাড, হ্যাড বিনকে ব্যবহার করা যায়। যেমন they were, they had, they had been. He এর সাথে ব্যবহার করা হয় ওয়াজ, হ্যাড এবং হ্যাড বিনকে। ইটের সাথে ব্যবহার করা হয় ওয়াজ, হ্যাড এবং হ্যাড বিনকে। তাহলে আপনাকে মনে রাখতে হবে হ্যাড এবং হ্যাড বিনকে সবার সাথে ব্যবহার করা যায়। এবার দেখা যাক ফিউচার টেন্স। ফিউচার টেন্সে কিভাবে এদের সাথে হেল্পিং ভার্বগুলোকে ব্যবহার করা হয়। আয়ের সাথে ফিউচার টেন্সে ব্যবহার করা হয় উইল এবং will have. You এর সাথে ব্যবহার করা হয় উইল এবং will have. Future টেন্সে উইল এবং উইল হ্যাভকে সবার সাথে ব্যবহার করা যায়। যেমন we, they, he, she, it এদের সবার সাথে উইল হ্যাভকে ব্যবহার করা যায়। এই ছোট্ট টেবিলটি খুব ভালো করে মনে রেখে দিন, কারণ এগুলি কখনোই ভুল করা যাবে না। এখানে যদি ভুল করে ফেলেন তাহলে আপনার বাক্য তৈরি ভুল হয়ে যাবে, তার সাথে বাক্যের অর্থও ভুল হয়ে যাবে। তাই এটি অবশ্যই মন দিয়ে শিখবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে।